ডিম ছাড়া হরলিক্স দিয়ে এত মজার পুডিং তৈরি করা যায়, না করলে বিশ্বাসই করতে পারতাম না। ছোট বড় সবাই কিন্তু এই পুডিংটা এতটাই বেশি খাবে, এতটাই বেশি চাবে যে আপনি করতেই থাকবেন আর তারা খেতেই থাকবে। বিষয়টা এরকম। এই পুডিংটি তৈরি করার জন্য এখানে 1.5 কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধ যখন হালকা গরম হবে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ মিশে গেলে এর ভেতরে আমি দিয়ে দিব হরলিক্স। এখানে মিনি দুইটা প্যাকেট নিয়েছি হরলিক্সের, যার দাম 15, 15, 30 টাকা। এই হরলিক্স এখন আমি মিশিয়ে দিব দুধের সাথে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর অপেক্ষা করব টকবগে ফুটে ওঠা পর্যন্ত। এখানে 1/3 কাপ কর্নফ্লাওয়ারের সাথে হাফ কাপ লিকুইড দুধ মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাও এখন ফুটন্ত দুধের ভেতরে দিয়ে দিব। ঢেলে দেওয়া মাত্রই কিন্তু এগ হুইক্স দিয়ে কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা বেঁধে যাবে। এখানে 1 টেবিল চামচ আগার আগার পাউডারের সাথে অল্প পানি মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাও আমি ঢেলে দিব। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে মিশাবো এবং ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন এর থিকনেসটা ঠিক এরকম হয়েছে তখন আমি এটাকে নামিয়ে নিব। চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। ফমে ফমে অবস্থায় এটাকে নামিয়ে নিয়েছি এবং সাথে সাথে একটা ওভেন প্রুফ বাটির ভেতরে ঢেলে দিচ্ছি। আর অপেক্ষা করব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা হবার পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এতটাই টেস্টি, এটা এতটাই বেশি টেস্টি, না খেলে বিশ্বাসই হবে না যে হরলিক্স দিয়ে এত মজার পুডিং তৈরি করা যায়। কালারটা দেখতে কিন্তু একদম দইয়ের মতো মনে হচ্ছে, খেতেও স্বাদটা কিন্তু দইয়ের মতোই আসে। যারা যারা এই রেসিপিটি ট্রাই করবেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।